प्यार तो है एक धोखा, इसलिए मैंने दिल को रोका। वो भी हम पे मरे, हमें उस पे मरे, सोच के रात भर हम जगे। ओए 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 ओए, अल्लाह करे दिल ना लगे किसी से, अल्लाह करे दिल ना लगे किसी से। ये प्यार तो है एक धोखा, इसलिए मैंने दिल को रोका। वो भी हम पे मरे, हमें उस पे मरे, सोच के रात भर हम जगे। ओए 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 ओए, अल्लाह करे दिल ना लगे किसी से, अल्लाह करे दिल ना लगे किसी से। My name is Paru. আমার একটাই স্বপ্ন, আমি ডাক্তারি পাশ করব, করেছি। এখন আমি লন্ডন যাব, সেখানকার একটা কোটিপতি ছেলেকে বিয়ে করি আমি একেবারে সেটেল হয়ে যাব।
এই কোথায় যাবি? কোথায় কোথায়?
লন্ডন।
আর আমাদের ভারতবর্ষে কি হয়েছে?
এখানে আমার একদম ভালো লাগছে না।
ও, যেখানে মানুষ হলে পড়াশোনা শিখলে সেটাই ভালো লাগছে না।
না।
তুমি কি জানো বিশ্বের যত বৈজ্ঞানিক আছে সবচেয়ে বেশি এই ভারতবাসী।
কি? হ্যাঁ,
তোমাকে কোথাও যেতে হবে না, তোমার জন্য আমি একটা খুব ভালো সম্বন্ধ দেখেছি।
তাই?
আমার দিদির ননদের ছেলের সাথে তোমাকে আমি বিয়ে দেব।
জয় বাবা পঞ্চানন, আমি এসে গেছি, আর কোনো চিন্তা নেই। কাটে না সময়ে যখন বিড়ির ধোঁয়ায়, তাড়ির হাঁড়ি শুধু ডাকছে আমার, মদের বোতলেতে ঠেকাই মাথা, মনে হয় গাঁজা যেন ডাকছে আমার। আয় খাবি আয়, আয় খাবি আয়, আয় খাবি আয়, আয় খাবি আয়। হেরোইন খেতে আমি যাই যখনই, আপনি বলছে শালা আমায় খাবিনি, খৈনি ঝেড়ে আমি গালে দিতে যাই, তেরেঙ্গা বলেছে আয় খাবি আয়, আয় খাবি আয়, আয় খাবি আয়, আয় খাবি আয়, আয় খাবি আয়। জয় বাবা পঞ্চানন, আমি এসে গেছি, আর চিন্তা নেই, সব সমস্যার সমাধান করে দেবো।
তুমি এখানে কেন এসেছো?
আমি এখানে কেন এসেছি?
হ্যাঁ,
আমি তোমাকে বিয়ে করে তোমার স্বামী হতে চাই।
তুমি আমাকে বিয়ে করবে?
কেন?
বামন হয়ে চাঁদে হাত
তা চাঁদরা যদি নিচে নেমে আসে, আমি বামুন হয়ে একটু হাত দিতে পারবো না?
রাখে।
কিন্তু বাবা পঞ্চানন, তুমি এতদিন ছিলে কোথায়?
বলে ফেলো। এতদিন আমি কোথায় ছিলাম?
হ্যাঁ কোথায়?
বোম্বে ছিলাম। বোম্বে, বোম্বে, বোম্বে।
বোম্বে?
বোম্বে।
আচ্ছা বোম্বে কি করতে?
বোম্বেতে আমি কি করতাম?
হ্যাঁ,
সাপ্লাইয়ের কাজ করতাম। Supply, supply.
Supply?
হ্যাঁ, সাপ্লাই।
সেটা আবার কি কাজ?
ধরুন কারো স্বামী নেই, স্বামী সাপ্লাই করে দেবো।
কারো স্বামী নেই?
স্বামী লাগবে নাকি?
এই না না, আমি একটাতেই নাজেহাল হয়ে যাচ্ছি।
একটাতেই নাজাল হয়ে যাচ্ছ, লাগবে না।
হ্যাঁ,
ধরুন শ্মশান ঘাটে মরা নেই, মরা সাপ্লাই করে দেবো।
মরানি।
মরাও সাপ্লাই, তারপর তারপর কারোর বাচ্চা নেই
মোড়াও সাপ্লাই করে দেবো। ধরুন কারোর বাচ্চা নেই, বাচ্চাও সাপ্লাই করে দেবো। বাচ্চা লাগবে নাকি?
না না, আমার বাচ্চা লাগবে না।
লাগবে না, বুঝতে পেরেছি, প্রচুর চাপ আসবে, ফিগারটা নষ্ট হয়ে যাবে।
না
এই তো এই সেদিনে করে এক পাড়ার বৌদি আমাকে বললো, ঠাকুরপো বাজার থেকে গিয়ে দোকান থেকে 4টে ডিম এনে দেবে।
কি? কেন?
তা আমি বললাম, বৌদি কেন, কি হবে?
হ্যাঁ,
না আমার বাড়িতে 4 জন গেস্ট এসেছে, ডিমের আমলেট করে খাবো। তো বাজারে গেলাম, গিয়ে দেখি দোকান বন্ধ।
বাজারে গেলাম, যা এত লোকের এত কিছু দিলি আর বৌদিকে চারটে ডিম দিতে পারলে না,
কে বলেছে আমি ডিম দিইনি?
কিভাবে দিলে?
ডিম দিয়েছি।
আর এই তো বললি দোকান বন্ধ।
ফিরে এসে আমি পক পক করে দুটো ডিম পেড়ে দিলাম।
এই তুমি কি ডিম পেরেছো?
কেন আমি ডিম পারতে পারবো না?
এটা কি সম্ভব?
বর্তমান সমাজের নেতারা যদি গরিব ঘরে মানুষের মুরগি বানাতে পারে, তাহলে আমি কেন ডিম পারতে পারবো না?
তুমি এখান থেকে যাবে হ্যাঁ কি না?
হ্যাঁ আমি চলে যাব, আমি এখানে থাকতে আসিনি।
তো যাও, থাকলে কোথায় থাকবে?
থাকলে আমি শ্মশানে থাকবো, খেলে মুরগির ম্যাচ খাবো, শুলে পেশাব ঘরে শোবো।
ঠিক আছে, আগে তুমি এখান থেকে যাও,
ঠিক আছে আমি যাচ্ছি।
তো যাও।
আগে যাও।
হ্যাঁ আমি এখান থেকে চলে যাচ্ছি।
হ্যাঁ, আরে আসতে, ওই জন্য বলা রে মদ খাওয়ারে দোষা খারাপ।
পারু আমি চলে যাচ্ছি, তবে একটা কথা মনে রেখো, আবার হবে তো দেখা, এ দেখাই শেষ দেখা নয় তো।
কি? যাও। কি?
আবার হবে তো দেখা, এ দেখাই শেষ দেখা নয় তো। কি চোখে দেখি যে তোমায় বোঝাতে পারিনি আজ হয়তো।
এই ঝাঁটাটা আনতো।
বৌদি ঝাঁটা আনতে হবে না, আমি চলে যাচ্ছি।
হ্যাঁ যাও।
পারু আমি চলে যাচ্ছি, তবে এটা তুমি ভালো করে মনে রেখো, বিয়ে যদি করতে আমি তোমাকে করব, নাহলে তোমার বাড়ির সামনে আমি অনশন করব।
যাও। কি?
দেখাই শেষ দেখা নয় তো, আবার হবে তো দেখা, দেখাই শেষ দেখা নয় তো।
বৌদি এখন কি হবে বৌদি?
আরে বাবা ওর কথা বাদ দে, ও আজকে মদ খেয়ে আছে, কালকে যখন নেশা ছেড়ে যাবে দেখবি সব ভুলে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
ও তো তুই এক কাজ কর, অনেকদিন পর এসছিস, আমাদের অনেক কিছু কিনতে হবে, চল দুজনে যাই ওই বাজারে।
কি? হ্যাঁ,
কি বলবো, 12 বছর মেয়েটাকে ভালোবাসলাম, আর আজ বলছে তোমায় আমি চিনি না। আজকের আমার সর্বস্ব লুটে নেওয়ার কেন রে, এরম তোদের ব্যবহারগুলো কেন? শুধু কি আর তাই, স্কুলে ভর্তি হতে পারলো না, আমি নিজে পড়াশোনা ছেড়ে গরুর মতো খেটে টাকা ইনকাম করে স্কুলে ভর্তি করে দিলাম, আর বলছে তোমাকে আমি বিয়ে করব না। শুধু তাই নয় দাদা, আরো আছে। কি বলবো, বন্ধুদের কাছ থেকে 10,000 টাকা ধার করে এত বড় একটা মোবাইল কিনে দিলুম। দুদিন আমার সঙ্গে কথা বললো, 3 দিনের মাথায় নম্বরটা লক করে দিল। তোরা কি ধরনের মেয়েরা, ভালোবাসা করিস কেন? ভালোবাসা সম্মান দিতে পারবি না, এরম ভালোবাসা করিস কেন? আর আমিও ছাড়ার বান্ধ নয়, আমি শুধু একটা কথা বলবো, আমার 12 বছরের ভালোবাসা ফিরিয়ে দাও, ফিরিয়ে দাও, আমার 12 বছরের ভালোবাসা ফিরিয়ে দাও, ফিরিয়ে দাও।
ফিরিয়ে দাও, ফিরিয়ে দাও। ফিরিয়ে দাও, ফিরিয়ে দাও।
12টা বছরে ভালোবেসে আজ বলতে লজ্জা করে, দুঃখের পতাকা দেখো জনগণ, লেখা রক্তাক্ষরে। দাদা যদি আমি মরে যাই তোমরা এই ছোট ভাইয়ের কথা মনে করে একটা স্মৃতি মন্দির করে রেখো। 12টা বছরে ভালোবেসে আজ বলতে লজ্জা করে, দুঃখের পতাকা দেখো জনগণ, লেখা রক্তাক্ষরে। হাতে মোমের বাতি জেলে সারা রাতি, হাতে মোমের বাতি জেলে সারা রাতি। যদি মরে যাই রেখো গো সবাই স্মৃতি মন্দির করে, আমি যদি মরে যাই রেখো গো সবাই স্মৃতি মন্দির করে। 12টা বছর ভালোবেসে আজ বলতে লজ্জা করে, দুঃখের পতাকা দেখো জনগণ, লেখা রক্তা করে, এই লেখা রক্তা করে।
এই তো চলাফেরার জ্ঞান আছে,
আমার মনে হচ্ছে তুই খুব আপ ডাউনে চলতিস।
তো তো পায়ে পায়ে চলাচ্ছে। পুলিশের চাকরি কে দিয়েছে রে?
এ বাবা চাই নাই করতি রে।
তোর বাবার চাকরি তুই করতেছি?
হুঁ রে,
তুই কোনোদিন ট্রেনিং এ গেছিলি?
তা তোর কি মনে হচ্ছে ট্রেনিং না করে চাকরি পেয়েছি?
তুই কি কুকুর মারা ট্রেনিং এ গেছিলি নাকি?
মাথায় করে মেরে জিভ বার করে দেবো। এটা কি রে?
এটা দাঁড়িয়ে আবার কি?
কোথায় থাকিস?
আমি বাইরের দেশের পুলিশ, পাহাড়ের কোলে কোলে থাকি।
খাস কি?
সাপ ব্যাঙে দু চা পাই তাই খাই।
ওই জন্য ছিটে কালার।
হ্যাঁ, তা তুই এখানে কি করতে এসেছি বল দিনি?
হ্যাঁ, এখানে কি করতে এসছি?
হ্যাঁ,
একটা ছেলে একটা মেয়েকে 12 বছর ভালোবেসেছে, সেই মেয়েটা সেই ছেলেটাকে আজকের অস্বীকার করছে।
বাহ ভালো, বেইমানি করছে।
সেই ছেলেটা সেই মেয়েটার বাড়ির সামনে অনশনে বসে আছে। যদি সেই ছেলেটা মারা যায় উপর থেকে চাপ আসবে, ওই জন্য বড়বাবু আমাদেরকে পাঠিয়েছে, তাকে বাঁচাতে হবে।
C C C C C,
কে সে সে সে
অনশনে ছিঁড়ি নি আর ছাঁচনি।
তুই বল।
মানুষ অনশন করে, কল নি কলের জন্য অনশন করে, ঘর নি ঘরের জন্য অনশন করে, তাই বলে এই মেয়ের জন্য কেউ অনশন করে না।
করে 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 কোনোদিন অনশন টনশন করে দেখেছি?
ওই সব শালারা মরবে আর আমাদের ধরবে।
কি বলিস শোন, সে কোথায় বসে আছে চল তার খুঁজে যায়।
হাতে মোমের বাতি জেলে সারা রাতি, হাতে মোমের বাতি জেলে সারা রাতি। যদি মরে যাই রেখো গো সবাই স্মৃতি মন্দির করে, আমি যদি মরে যাই রেখো গো সবাই স্মৃতি মন্দির করে।
আচ্ছা কুকুরে খেকো,
এই কুকুরে খাকো বললি, ভালো কথা বল।
আমি বলছি যে ওই বোর্ডে কি লেখা আছে বলতে পারিস?
বোর্ডে লেখা আছে আমি তোলায় বীজ দিছি, কেউ হাঁস মুরগি ছাড়বে না।
ওই জন্য ইলেকশনে তোদের কেউ এই দেশে আনতে চায় না, তোদের ভাষা কেউ বুঝতে পারে না।
এই কেন? আমরা তো অন্য ভাষায় কথা বলি।
কি বলিস শোন, ওই বোর্ডে লেখা আছে আমার 12 বছরের ভালোবাসা ফিরিয়ে দাও।
তা আমি তো ওই কথা বলতেছিলাম তো।
শুধু ডেংরা রে।
এই আমি তোর থেকে বড় বলি, তুই ডেংরা বলতেছি।
হুম,
একা মারে জানিস, গাল বড় হাসি লোক খারাপ বলে বাবা। বলছিলাম ভাই,
বলুন ভাইরা ভাই।
আমাকে ভাইরা ভাই বলছি?
কি বলবো স্যার, মাথা ঠিক নেই, বলে ফেলেছি, ভুল হয়ে গেছে, ক্ষমা করে দাও।
আচ্ছা বলছিলাম তুমি এখানে কেন বসে আছো?
আমি এখানে কেন বসে আছি?
হ্যাঁ,
তোমরা কিসের জন্য এসেছো আর এটা কি?
ও অনশন করছো?
হ্যাঁ, আমি এখানে অনশন করছি।
বা ভালো, তা তুমি দুদিন না খেয়ে কি করে আসো?
কি বলবো স্যার, মেয়েটাকে ভালোবাসি, বিয়ে করবো সেই আশায় দুদিন না খেয়ে এখানটা আমি বসে আছি।
বাবা আমি এক বেলা না খেয়ে থাকতে পারি না রে।
ওই জন্য তোর ব্যাগে টিকটিকি আর ওই মেললে সব থাকি রে।
এ সবসময় খালি উল্টো পাল্টা কথা বলবে। আচ্ছা ভাই, আর তুমি মশারি গায়েতে বসে আছো কেন?
বলুন। ও স্যার, এখনকার যা মশা, কামড়ালে ম্যালেরিয়া ডেঙ্গু হবে, সেই ভয়ে ওই জন্য মশারি গায়ে দিয়ে অনশন করতেছি।
ভালোবাসা ছাড়বে না, তবু মশারি দড়িয়ে থাকবে।
মোরা ছিঁড়ি নিয়ে আর ছাঁচনি।
তুই বল।
আচ্ছা ভাই, কিছু খেয়েছো?
বলুন। না স্যার, আমি কিছু খাইনি।
বাবা রে বাবা,
হ্যাঁ একটা কথা বলো, দুটো পান্তা চটকে তো দেবো, হাত জুড়ে করেছি।
বলুন স্যার। খাবো না গো স্যার, খাবো না।
তুই এই বলে উঠছিস কেন?
এই ওর পায়ে ধরবো, পায়ে ধরবো।
পাটি লাল করতে জানি,
তুই সেই শিলিগুড়িতে এখানে পাটি লাল করতে আইছি,
মেরে কানে কোক তুলে দেবো। বস
কক তুলতে আছে রে।
বস এখানে বস।
এবার মনে হয় বাংলা আর ইংলিশ ঝগড়া লাগবে।
আচ্ছা ভাই, একটা কথা বলছিলাম কি, দুটো পান্তা খেয়ে নাও, মুড়ি সানাসুর খাবি?
বলুন। না স্যার, আমি কিছু খাবো না, আমি কিছু খাবো না বলছি তো।
ঠিক ঠিক খাবি? কুকুরের মতো চিনবে খেলে মধ্যে হচ্ছে
এই তুই জীবন ওর পায়ে ধরতে বুঝে না, বোঝে না।
হেঁকাতে করবি না জানি, এখানে ইয়ে করতে হয়েছি না,
ইয়ে করতে আছে রে, প্রশাসন হয়ে পায়ে ধরতে তোমার বুঝতে পারে না।
চাকরি করতে ইয়ে করতে এখানটা।
এবার কাঁদবে মনে হয়।
ইয়ে করতে দে।
এ ভাই তুই একটা কাজ কর, ওর কোথায় কান দিনি, আমার থেকে ছোট পুলিশ বুঝলি।
হ্যাঁ, কি হয়েছে? আচ্ছা,
এই যেটা বলবো সেটা লেখ
বল দেখি বল।
লেখ। খাতা কি মুচকিতে বার করতি নাকি?
হ্যাঁ,
কবে সেই বড়বাবুর সঙ্গে একবার বেরিয়েছিলাম, সেই ভাঁজ করে রেখেছি আর এই সবে বার করলাম।
তাহলে লেখ। একখান বোট,
ছোট বোট না বড় বোট?
মানুষ এইসব কথা উত্তর দিতে পারে?
তা বড়বাবু যখন জিজ্ঞেস করে বাবা তুমি কোন বোর্ডে লিখেছো, আমার বুঝিয়ে বলতে হবে না?
বলতে হবে না।
তাহলে এক লম্বা বোট
একখান লম্বা বোর্ড।
লিখেছি, তাতে লেখা আছে আমার 12 বছরের ভালোবাসা ফিরিয়ে দাও,
হ্যাঁ। আচ্ছা, ছোট হাতে না বড় হাতে?
ভেটে হাতে
যেরাম বলবে সেরাম লিখবে, কোনো ব্যাপার আছে?
লিখেছি।
হয়ে গেছে।
একটা মশারি
ছোট ফুটো না বড় ফুটো?
সরু ফুটো
উফ, দারুণ প্রশ্ন, দারুণ উত্তর।
লিখেছি।
হ্যাঁ,
একটা টিফিন কারি পান্তা ভর্তি
খুদে চাল না গোটা চাল?
মাঝারি সাল,
কোনো ব্যাপার নেই, ব্যাট ব্যাট করে লিখে দেবো।
একটা মোটা মতন মোমবাতি।
আচ্ছা, অগ্নি সমেত
তোর বাবার সাথে কি করবো?
এমন ভাবে কথা বলছি মুখে থুতু ভর্তি হয়ে যাচ্ছে।
ওখানে থুতু ভর্তি হয়নি, কলসা ভর্তি হচ্ছে।
ঠান্ডার সময় কুয়াশা আসতেছে।
এখানে ইয়ে করতে হয়েছে,
বিশ্রী ভাষা।
কি করতে
আচ্ছা কি লিখবো? অগ্নি সমেত
যেটা খুঁজি সেটা লিখতো।
যেটা খুশি সেটা। কদিন দাঁত মাজনি?
মা কালী দিবি তোর মেরে ফেলবো দেখবি।
কদিন কথা বলিনি, মুখেতে বিশ্রী গ্যাস বেরোচ্ছে।
এখানে ইয়ে করতে এখানে
ইয়ে করতেছে রে, দাঁত মাজেনি, ইয়ে করতেছে।
রেগে গেছে।
হ্যাঁ ও স্যার, যারা আমার সহযোগিতা করবে তাদের এই মতটা আমি খেতে দেবো।
এখানে মদ কেন রে ভাই? করবো করবো, খাবো।
সহযোগিতা করবে? খাও তোমরা, খাও। হ্যাঁ খাও।
এই হালকা করে খা, বুকে লেগে মরবি।
তা সিপি খুলেছি, সিপি খুলেছি,
সিপি খুলে টাকরা হালকা করে ঢাল।
খেতে দেবে না।
চাটনি আসতে ওই রে গায়ে ফায়ে ফেলে ভর্তি করতি কেন?
হ্যাঁ ছোলাক দি।
ও টুনি মা তোমায় টুনি কথা শোনে না।
ওই যা, ইনি মনে হয় এবার বমি করবে।
তুই কি ভুরভুরি চালাচ্ছিস নাকি রে?
না রে, বাংলা খেকো মাল তো ইংলিশটা শাড়ি হয়ে গেছে।
ওই জন্য ভুরভুরি চলতেছে। আচ্ছা ভাই, বলছিলাম তুমি যেই মেয়েটার ভালোবাসো তার কটা হাত?
বলুন স্যার। হ্যাঁ কেন বলুন না, একা আমার জ্বালায় আমি চলতে স্যার উল্টো পাল্টা প্রশ্ন করতে সেই মেয়েটার কটা হাত
তুই কি আমার ঠেলা মেরে নিজে পড়ে গেলি?
দেখেছো?
ভাই তুমি রাগ করো না, মা দুর্গার 10টা হাত তো,
গুছিয়ে বস।
আচ্ছা ও আচ্ছা, সেই মেয়েটার দুটো হাত।
ওই জন্য জিজ্ঞেস করছিলাম। ও দুটো হাত,
হ্যাঁ
আটটা কেটে বাদ দিছি।
তা তুই আর কাটাকাটি করছি কেন ভুটভুটিওয়ালা?
বললো তুই গুছিয়ে বলতে পারিনি বলতে আমি বললাম।
আচ্ছা বলছিলাম ভাই, তুমি বিয়ে করবে?
হ্যাঁ হ্যাঁ স্যার, আমি বিয়ে করব।
হ্যাঁ কি বলিস শোন, সেই একান্ত তুই যখন বিয়ে করবি তা আমার বউয়ের বিয়ে কর যা।
বলুন। হ্যাঁ স্যার।
এ ভাই ওর বউয়ের বিয়ে করনি মরে যাবি।
কেন
ওর বউ এরম মোটা কালো মতন দেখতে ভালো না।
তোর সবসময় ডেংরামো জীবন ভর রে।
তুই এক কাজ কর তো, তুই আমার মার বিয়ে কর তো।
বলুন?
এই তার চোখ এত বড় করে,
এই আমার কাকির সঙ্গে বড় বড় উল্টো পাল্টা কথা বলবি।
স্যার বিয়ে যদি করতে আমি ওই মেয়ের বিয়ে করবো, অন্য কারোর বিয়ে করবো না।
এই দেবো তার বাড়ি কোথায় বল?
এই তো স্যার সামনের বাড়িটাই, সামনের বাড়ি।
এই সামনে বাড়ি।
হ্যাঁ স্যার।
তুই কি হেঁটে যেতে পারবি?
পারবো না স্যার, শরীর খুব দুর্বল।
এই তুই এক কাজ কর তো, এই বমি করে কি বলিস শোন, ওর বগলে ভিতরে হুল বাড়ি ঢুকি দিয়ে টেনে টেনে যাও।
এবার তোর মাথা বমি করে দেবো। বল বে করে ঘাট মিলিয়ে দেবো।
চলুন স্যার।
বলে হরি, বলে হরি।
হরি বল হরি, হরি বল হরি।
স্যার আমি তো এখনো মরিনি, বেঁচে আছি।
হে দোলা হে দোলা, এই প্রশাসন বয়ে যায় দোলা হে দোলা, হেয়া না হেয়া না হেয়া না হেয়া না হেয়া না হেয়া না হেয়া।
বিয়ে করে ছাড়বো, অনশনে ভাঙবো, এবারে মেয়ে জব্দ হবে। আমি বিয়ে করে ছাড়বো, অনশনে ভাঙবো, এবারে মেয়ে জব্দ হবে।
দেখো কারা কাঁধে নিয়ে মালা গলে চলেছি, দেখো কারা কাঁধে নিয়ে মালা গলে চলেছি, সবে কাজ হবে এর মধ্যে।
ঠিক বলেছেন স্যার।
বর যায় গলে নেই মালা, বর যায় গলে নেই মালা মালা।
হ্যাঁ স্যার। হেয়া না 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 হেয়া না।
বৌদি সর্বনাশ হয়ে গেল বৌদি, আমার খুব ভয় করছে।
আরে যা কিছু হয়েছে সব তোর জন্য হয়েছে। আরে আমাদের বাড়ি থেকে বের হওয়া বন্ধ হয়ে গেছে, বাড়ির সামনে পুলিশ প্রশাসন মিডিয়া উঠে পড়ে লেগেছে।
এখন কোন পথে পালাবো তুমি পথ বলে দাও।
এই এক কাজ কর, আমাদের এই পিছনে দরজা আছে, আমরা পিছন দিকটা পালিয়ে যাবো।
কি? হ্যাঁ
চল।
হেয়া না হেয়া না হেয়া না হেয়া হেয়া না হেয়া না হেয়া না হেয়া হেয়া না হেয়া না হেয়া না হেয়া।
স্যার, এই সেই বাড়ি, ওই সেই মেয়ে।
মেরে আজকে হাত সেট করবো।
এই সেই মেয়ে।
হ্যাঁ স্যার।
আচ্ছা মেয়ে ছেলে, তোমার নামটা জানো কি?
স্যার, my name is Paru.
My name is Haru.
My name is Paru.
আচ্ছা পারু, তুমি ওনাকে চেনো?
না, আমি ওকে চিনি না।
এই যে বলছে চিনি না।
মিথ্যা কথা বলছে স্যার, উনি আমাকে চেনে।
তোমার নাম কি?
আমার নাম হীরামতি।
হুম, আচ্ছা মতি হীরা, এটা চেনো?
ইনি আবার উল্টো।
হ্যাঁ, উলবাড়ি।
এর ঘা খেয়েছো?
না স্যার।
ওই ওকে চেনো?
ও স্যার, আমি ওকে কোথায় দেখিনি।
হুম,
স্যার এরা মিথ্যা কথা বলছে, এরা দুজনেই আমাকে চেনে। এই মেয়ের জন্য করি অনশন।
সঙ্গে আছি আমরা প্রশাসন,
ঠিক বলেছেন স্যার, আপনারা যদি সঙ্গে থাকেন তবে মানে আমার বিয়েটা হবে। এই মেয়ের জন্য করি অনশন।
সঙ্গে আছি আমরা প্রশাসন,
উলু দে তোরা নাচে দুটো গোরা, উলু দে তোরা নাচে দুটো গোরা, আজ লাগবে জোড়া ভাঙা দুটো মন।
স্যার,
এই মেয়ের জন্য করি অনশন,
সঙ্গে আছি আমরা প্রশাসন।
এই মেয়ের জন্য করি অনশন।
ও স্যার, ও সব মিথ্যে কথা বলছে, আর ওর কথা শুনে আপনারা নেচেই যাচ্ছেন।
আচ্ছা
বলার আর তো কিছু নাই, বাড়া ভাতে দিল ছাই। বলার আর তো কিছু নাই, বাড়া ভাতে দিল ছাই।
রক্ষক হয়ে করাই ভক্ষণ, রক্ষক হয়ে করাই ভক্ষণ।
হ্যাঁ, দেরি করো না পুলিশ মামা, আমি ভাগনা মদন।
আছি,
এই মেয়ের জন্য করি অনশন,
এই সঙ্গে আছি আমরা প্রশাসন।
এই মেয়ের জন্য করি অনশন।
এই যা কিছু হয়েছে না সব তোর জন্য হয়েছে।
হ্যাঁ,
বৌদি
তোর জন্য আমার বাড়িতে আজকে পুলিশ এসছে। ওরে ভালোবাসাই পেলি গান, শুনে স্বরূপ ভাই তাই লেখে গান। ওরে ভালোবাসাই পেলি গান, শুনে স্বরূপ ভাই তাই লেখে গান।
এতে হয় রে কখন কাহার মরণ, এতে হয় রে কখন কাহার মরণ। ও স্যার, ভালোবাসা একে বলে মরতে হলে মরবো দুজন। মেয়ের জন্য করি অনশন,
এই সঙ্গে আছি আমরা প্রশাসন।
এই মেয়ের জন্য করি অনশন।
ও স্যার, ও তখন থেকে বলছে ভালোবাসি ভালোবাসি।
হ্যাঁ
আচ্ছা,
হ্যাঁ,
আচ্ছা ওকে একটু জিজ্ঞাসা করুন তো, ও যে কি ভালোবাসে তার কি প্রমাণ আছে?
এই আমরা প্রশাসনের লোক, প্রমাণ ছাড়া কোনো কাজ করতে পারবো না।
হ্যাঁ স্যার, প্রমাণ আছে স্যার।
কি প্রমাণ আছে?
ওই মেয়েটার হাতে যে মোবাইল, ওই মোবাইলটা আমার কিনে দেওয়া।
মেয়ে ছেলে মোবাইলটা দেখি।
না স্যার, এটা আমার মোবাইল।
এই বলছে আমার মোবাইল,
মিথ্যা কথা বলছে স্যার, ওর বিল এখন আমার পকেটে আছে।
দেখি মোবাইলটা দিয়ে দাও দেখি। বাবারে বড় মোবাইল না, বই দেবাম থাক।
এই সরকারি চাকরি গেছে, একটা বড়দের মোবাইল কিনে দিতে পারছি না।
এই গন্ডগোলে মাল আমার বউ নেবে।
ঠিক আছে, তুই চুপচাপ মেরে দাঁড়া। আর কোনো প্রমাণ আছে?
হ্যাঁ স্যার, আরো প্রমাণ আছে।
বলে ফেল।
ওই মেয়েটার বৌদি যে শাড়িটা পরে আছে, ওই শাড়িটাও আমার কিনে দাও।
এই কুকুরে খেকো, আমি তো চেক করতি নাকি?
তা তুই নিবি তা নে,
এই শাড়ি নিয়ে আমার স্ত্রী দেবো।
তা নে।
ও স্যার, আমি সত্যি কথা বলছি, এই শাড়িটা উনি দিয়েছিল।
হুম হুম
মেয়ে ছেলে, একটা কথা বলি শোনো, এই মুহূর্তে ওকে বিয়ে করতে হবে।
স্যার। কি? আমি ওকে বিয়ে করতে পারবো না।
তুমি পারবে না?
না।
তোমাকে থানায় ধরে নিয়ে চলে যাবো।
তেরি মেরি তেরি মেরি তেরি মেরি এ কাহানি, তেরি মেরি তেরি মেরি তেরি মেরি এ কাহানি, তেরি মেরি এ কাহানি, তেরি মেরি এ কাহানি।
তেরি মেরি কাহানি।
কাঁদিনি কুকুরে খেকো বলি।
ও বাবা রে বাবা, কি প্রেম দেখ রে বাবা, তেরি মেরি কাহানি কোনোদিন দেখিনি বাবা রে বাবা।
এই তোদের এই প্রেম তো বিশাল হাইলাইট হয়ে গেছে।
কেন স্যার?
এই হোয়াটসঅ্যাপে দিয়েছে, ফেসবুকে দিয়েছে, টিভিতে দিয়েছে,
এ কালকের আমাদের রেডিও দেখাচ্ছিল রে বাবা।
তোদের বড় মতো রেডিও দেখালে দেখাতে পারে।
বাবা কি বড় বড় ছবি দেখাচ্ছিল রে বাবা রে বাবা।
হ্যাঁ কি বলি শোন, তোরা যখন হলুদ ছাড়া যাবি থানার পায়ে দিয়ে যেতে হবে, মোটর ভ্যানে ভাড়াটা নিয়ে যাবি।
বলুন স্যার। হ্যাঁ হ্যাঁ স্যার, ঠিক আছে স্যার।
মেয়ে ছেলে, একটা কথা বলি শোনো, তোমাদের প্রেম হচ্ছে মধুর প্রেম, প্রেমটাকে যেন আমরা দিয়ে টক করে খেয়ে নিও না।
স্যার। কি? তাই
করলে কুকুর বাচ্চা দিয়ে করে তো ডাকে,
ইয়ে খালি দুঃখের সময় খালি উল্টো পাল্টা কথা বলবে। এ ভাই, তোর কথা মনে উঠবে ভাই, টাবাস টাবার করে চুম খাবারে ভাই, কি প্রেম বাবা, তেরি মেরি কাহানি বাবা রে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
টক খেতে যাই। কি বলি শোনো, প্রশাসন দ্বিতীয়বার বাড়িতে আসবে না, আর যান না ঝগড়া হয়।
কি? না স্যার। হ্যাঁ স্যার, আর একদম আসতে হবে না। পারু, আমি ভুল করছি রে পারু?
বৌদি, না বৌদি না, বৌদি
ও তোকে জীবন দিয়ে ভালোবাসে, ওর মতো ছেলে আমি কোথাও খুঁজে পাবো না পারু। পারলে তুই ওকে মেনে নে পারু, তুই ওকে মেনে নে। ভাই দেব, তোমাদের যখন বউ ভাত হবে আমাকে আর একটা শাড়ি দিও।
বলো বৌদি। হ্যাঁ দেখেছো কেন শিহরণ জাগিয়ে বলতেছে আর একটা আমার শাড়ি দিও। এই শাড়িটা নিয়ে আমার চিনতে পারে না, আবার একটা শাড়ি নেবে, খুব লোভ দেখা ভাই, এত নোংরা অভ্যেস কেন? বেরো এখানে, বেরো। আবার শাড়ি দিচ্ছে, বেরো।
ছি ছি, শেষে কিনা লোক জানজানি করে আমার সাথে প্রতারণা করে তুমি আমাকে ঠকিয়ে বিয়ে করতে চাচ্ছ?
পারু না, আমি তোমাকে ঠকাইনি, তুমি আমাকে ঠকিয়েছো।
দেব,
আমি তোমার সঙ্গে প্রতারণা করিনি, তুমি আমার সঙ্গে মিথ্যে ভালোবাসার অভিনয় করে আমার সরলতার সুযোগ নিয়ে তোমার প্রয়োজন মতো তুমি আমাকে ব্যবহার করেছো।
পারু, একটা কথা মনে রাখবে, ভালোবেসে ভালোবাসা শুধু তাকে যে ভালোবেসে ভালোবাসা বেঁধে রাখে। আমি তো আমার ভালোবাসার বাঁধনে তোমাকে আমি বেঁধে রাখতে চেয়েছিলাম, কিন্তু তোমার লোভ লালসা আমার কাছে পরিষ্কার করে দিল যে তোমার ভালোবাসার মধ্যে কতটা খাদ আছে। পারু, এটাও মনে রাখবে, এই তোমাদের মতো মেয়েদের জন্য আজকের আমাদের মতো কত ছেলে বিষ খাচ্ছে, গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করছে, কত বাবা মার সন্তানকে হারিয়ে সারা জীবন চোখের জল ফেলছে। পারু, এই কথাটাও তুমি ভালো করে মনে রাখো। ভালোবাসা হলো ঈশ্বরের দান, তাকে সম্মান দিতে হয়, সম্মান দিয়ে বুকে আগলে রাখতে হয়। ভালোবাসা কোনো নোংরা জিনিস নয়, আর ভালোবাসা কোনো পুতুল খেলা নয়। তাই আমি বর্তমান সমাজের দাদা ভাইদের বলবো, এমন ভালোবাসা কেউ করবে না যার জন্য নিজের সুন্দর জীবনটা শেষ হয়ে যাবে। কারণ তুমি যার জন্য নিজের সুন্দর জীবনটা শেষ করে দেবে, সে তো দুদিন পরে তোমাকে ভুলে গিয়ে অন্যজনের হাত ধরে চলে যাবে, কিন্তু জন্মদাতা পিতা মাতা সারা জীবন চোখের জল ফেলবে। এই ভালোবাসা করার আগে ভালো করে একবার ভেবে দেখবে। কথায় বলে, ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না।
দেব, ভেবেছিলাম তোমাকে ছাড়া যদি অন্য কাউকে পাই তাহলে হয়তো আমি অনেক সুখী হব, কিন্তু আজ ভেবে দেখছি ভালোবেসে কাউকে ব্যথা দিলে সে ব্যথা নিজের পেতে হয়। দেব, তোমার ভালোবাসার কাছে আমি হেরে গেছি। দেব, পারলে তুমি আমাকে ক্ষমা করো। দেব, পারলে তুমি আমাকে ক্ষমা করো।
যে ব্যথায় আমার দিতে হবে আগে তাই নিজে পেলে, যে ব্যথায় আমার দিতে হবে আগে তাই নিজে পেলে, তাকে বুক পেতে নাও নিকি, বুক পেতে নাও নিকি, যে আঘাত এই বুকে সয়নি। পারু, ওই গাছটা কি বলতে চাচ্ছে জানো?
কি
ও বলতে চাচ্ছে সভ্যতা অবিবর্তনের হাত ধরে কোটি বছর আগে এসেছিলাম এই পৃথিবীতে, আজও তোমার অপেক্ষায় আছি। আমি তোমাকে ধরতে আসিনি, ধরা দিতে এসেছি।
দেব?
আমাকে হারাতে এসে তোমার কি পরাজয় হয়নি? মুখেতে বললে তুমি যে কথা, সেই কথা শেষ কথা কি? মন কি ভিন্ন কথা কয়নি? আমাকে হারাতে এসে তোমার কি পরাজয় হয়নি? মুখেতে বললে তুমি যে কথা, মুখেতে বললে তুমি যে কথা।